বিএনপি জামাত ইসলামী দল হয়ে গালিব সাহেবের মতো মানুষকে যেভাবে দড়ি দিয়ে ঘুরাইছে, একদিনে এক রাত্রিতে চার দেশে, চার জেলায় বোমা হামলা করেছে, ডাকাতি করেছে, বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর ডাকাতি করেছে। ও জামাত ইসলামের ভাইরা, তোমরাই তো এটা বলেছো, তাই না? নাম ধরে বললাম, তোমরাই বলেছো এটা, যে আহলে হাদিসরা যে দল আসে সে দলের সাথে। এটা বিএনপি বলবে না কোনোদিন, এটা বিএনপি বলবে না, এটা জামাত ইসলাম বলবে, এটা জামাত ইসলাম বলবে। তোমরা কি করেছো? একবার খালেদার আঁচলের তলে আর একবার হাসেমের আঁচলের তলে, ওই স্বভাব আমাদের নাই। ভোটের জন্য ইমান বিক্রি করতে পারি না, বরং ইমানের জন্য জীবন বিক্রি করতে পারি। অর্থাৎ আহলে হাদিসদেরকে ধরার দরকার নাই, এদের খোঁচা দেওয়ার কি দরকার? খোঁচা দেন হেফাজতকে আর সাদ গ্রুপ আর জুবায়ের গ্রুপকে, তাহলে হয়ে যাবে। আহলে হাদিসের কয়টা? হেফাজত সাথে আতাত করেন, হেফাজত আমির বলে দিছে জামাত ইসলাম কোনো ইসলামী দল নাই, যান তাকেই বুঝা লাগে। আমরা এখনই এত বড় কথা বলিনি। আর বেরলভিরা বলছে মওদুদী হলো কাফের, জামাত ইসলাম যারা করে তারা কাফের। আমরা এখন এই কথা বলিনি, ওদেরকে ঠান্ডা করেন। আহলে হাদিসদের লাগেন কেন? আহলে হাদিসরা চলবে না আপনাদের, চলবে না, সাবধান, ওই কথা বললেন না। কেন আমি কি মামলা খাইনি এই সরকারের আমলে? দেখো, এখন আমার নামে চারটা মামলা আছে, এই হাসিনা সরকার দিয়েছে, আমাকে জেল খাটাইছে। কি? কি? ওই মিথ্যুক, ওই গাঁজাখোর, ওই বদ্ধ, তোমার শরম লাগে না? বেহায়া কোথাকার। আহলে হাদিসের চিনো তুমি? আমার নামে মামলা কেন? আমার নামে মামলা কেন? রাজনীতি শিখতে হলে আমাদের কাছে আসতে হবে, অত সহজ না। আমরা এই কাজ করতে পারি না, আমরা এটা করতে পারি না। এই প্রশ্নগুলো মনে হয় আপনারা করেছেন, তাই না? হ্যাঁ, হ্যাঁ, আপনারা করেছেন। নবান্ন উৎসব পালন করা কি যাবে? হারাম, হারাম। জানে যে মুজাফফর বিন মহসিন খেপাতে পারলেই কাজ। জুমার নামাজ দুপুর 2টার পরে আদায় করে আমার কর্মস্থল বাসা এলাকায় হওয়ার কারণে সেখানে নামাজ পড়তে হয়। জুমার নামাজ দুপুর 2টার পরে আদায় করে, মানে লা হাওলা ওয়ালা কুওয়াতা, না, ওদের সাথে পড়বেনই না, ওদের পিছনে নামাজ পড়ে নামাজই হবে না। আপনি একা পড়বেন, ওইটাই জামাত। দেরিতে পড়বেন, ওটা জামাতই না। জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। পড়েন সুবহানাকাল্লাহ।